পর্দা থেকে বেরিয়ে এবার রাজপথে শিল্পী কলাকুশলীর। বাংলায় ডাব করা বিদেশি সিরিয়াল অনুষ্ঠানে এজেন্সির হস্তক্ষেপ ও বিদেশি চ্যানেলে দেশীয় বিজ্ঞাপন বন্ধ সহ বেশ কয়েকটি ইস্যুতে সরব তারা। তবে অংশীদার মিলে সমন্বিত সিদ্ধান্ত ও তার বাস্তবায়নেই সমাধান দেখছেন অভিনেতা ও দেশের সবচেয়ে বড় বিজ্ঞাপনী সংস্থার কর্ণধার আলী জাকের। আর অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান বলছেন, নিজেদের স্বার্থ বজায় রেখে প্রতিবেশীর সাথে বন্ধুত্ব রাখলে আকাশ সংস্কৃতির নেতিবাচক প্রভাব পড়বে না। নাহিদ হোসেনের রিপোর্ট।
তোর মরারও অনুমতি নাই, তুই সুলতানের দাসী।
আকাশ সংস্কৃতি আর খোলা বাজার, বিশ্বায়নের এই দুই তত্ত্বই যেন বিষ ফোঁড়া হয়ে দাঁড়িয়েছে দেশীয় সংস্কৃতিতে। ডাব করা সিরিয়াল কিংবা ভিনদেশীয় চ্যানেলে দেশীয় বিজ্ঞাপন, আবার দেশীয় অনুষ্ঠান নির্মাণে এজেন্সির হস্তক্ষেপ, এমনতর সব অভিযোগে একাট্টা শিল্পী কুশলীরা।
তীব্র প্রতিবাদ জানাই।
আলী জাকের, যিনি একাধারে প্রখ্যাত অভিনেতা আবার দেশের সবচেয়ে বড় বিজ্ঞাপনী সংস্থার কর্ণধারও বটে, তার মতে সবাই যার যার মতো ভাবছে বলেই আজকের পরিণতি। বললেন, এক পেশে ভাবনায় না থেকে পানি ঢালতে হবে গাছের গোড়ায়।
কোনো ব্যবসায়ী তো বলে দেয় না দর্শককে যে তোমরা ইন্ডিয়ান চ্যানেল পছন্দ করবে। তারা পছন্দ করে বলেই ইন্ডিয়ান চ্যানেলগুলোর জনপ্রিয়তা বাড়ে। সবাইকে নিয়ে মিলে একসাথে বসে যদি একটি সিদ্ধান্ত না নেওয়া যায় যে কোথায় গিয়ে আমরা ঐকমত্যে পৌঁছাবো, তাহলে আমরা যতই বাইরে যাই, যতই চেঁচাই না কেন, এটা বন্ধ করা মুশকিল হয়ে যাবে।
গবেষক প্রফেসর ডক্টর সলিমুল্লাহ খানের মতে, প্রতিবেশীর সাথে অসম বন্ধুত্ব রাখতে গিয়েই তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
ভারতীয় টেলিভিশন আপনি এখানে কম খরচে ডাউনলিংক করতে পারছেন, কিন্তু বাংলাদেশ সেখানে যেতে পারছে না। এটা হচ্ছে এক ধরনের ট্রেড ব্যারিয়ার। সুতরাং বাংলাদেশ ভারত বাণিজ্য সম্পর্কে পরিষ্কার একটা ঔপনিবেশিক সম্পর্ক গড়ে উঠছে। এটা বিপজ্জনক ভবিষ্যতের জন্য, বর্তমানের জন্য। এখন বাংলাদেশের যারা এখন প্রতিবাদ করছেন, টেলিভিশন মালিক বা মিডিয়া ইউনিটি, এই কথাটি কি তারা আগে জানতেন না? আমি জানি আপনি এটা প্রচার করবেন না, কিন্তু এটা তো বলতে হবে।
এখান থেকে বেরিয়ে আসতে চাইলে সমন্বিত সিদ্ধান্ত প্রয়োজন বটে, কিন্তু দায়িত্ব নিতে হবে চ্যানেলের মালিকদের, মত আলী জাকেরের।
গত 8-10 বছর ধরে আমার গলায় রক্ত ঝরিয়েছি বলে যে দয়া করে আপনারা একসাথে বসেন চ্যানেলগুলো, এবং তারা যদি বলে যে 40 মিনিটের একটা নাটকে 5 মিনিটের বেশি বিজ্ঞাপন হবে না, এবং আমাদের রেট এসকালেশনে যাব, রেট বাড়িয়ে দেব, আমাদের ক্লায়েন্টরা শুনতে বাধ্য।
তবে চ্যানেল মালিকদের একে অন্যের বিরুদ্ধে যখন শুরু হয়েছে মামলার সংস্কৃতি, তখন এক টেবিলে বসা আদৌ সম্ভব কিনা সে প্রশ্ন রাখতেও ভোলেননি আলী জাকের।
সবাইকে নিয়ে মিলে।
Nahid Hossain, channel 24, Dhaka.